নমস্কার বন্ধুরা, Pew homemade cooking আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব মানকচুর পরোটা। এটা আমি আমার দিদার কাছ থেকে শিখেছি, এটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখুন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। আর মানকচুর পরোটা তৈরি করতে আমি এখানে নিয়ে নিয়েছি মানকচু, সর্ষের তেল, চিনি, লঙ্কা গুঁড়ো, ময়দা, লবণ, হলুদ, তেঁতুল, গোটা কাঁচা লঙ্কা, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি ও গোলমরিচ। আর এই মানকচুটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি মানকচু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গোটা মশলাগুলোকে আমি এবার শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো ভালো করে ভেজে গুঁড়িয়ে নেব। এই মানকচুগুলোকে আমি ভালো করে আগে সেদ্ধ করে নেব। এই আমি প্রেশারে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, তাহলে ভালো সেদ্ধ হবে, মাখতে সুবিধা হবে মানকচুটা নরম ভালো হলে। কচুর সাথে আমি তেঁতুলটাও দিয়ে দিচ্ছি আর গোটা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। এগুলো সব একসাথে ভালো করে সেদ্ধ করে নেব। আমি আমার প্রেশারের মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি জল দেব না, সেদ্ধ হয়েও যাবে, এদিকে জলটাও শুকিয়ে যাবে, সেরকম পরিমাণ মতো জল দিয়েছি। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি যাতে মানকচুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর হলুদটা দিলাম যাতে কালারটা সুন্দর হয়। এগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। এদিকে আমার শুকনো খোলায় মশলাটা প্রায় ভাজা হয়ে এসছে। আমি এবার এগুলোকে গুঁড়ো করে নেব। মানকচু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এগুলোকে একসাথে সব একসাথে মাখিয়ে নেব। লঙ্কা, তেঁতুল দিয়ে ভালো করে মানকচুটার সাথে মাখিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। আমি এবার সেদ্ধ মানকচুটাকে এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব।
এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, চিনি, সব কিছু একসাথে এবার ভালো করে মিশিয়ে নেব। আমার মানকচুটা ভাজা হয়ে গেছে। আমি এবার ওই গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, যেটা আমি শুকনো খোলায় বানিয়েছিলাম। কচুটাকে আমি নামিয়ে নিচ্ছি, একটা থালাতে নামিয়ে নিচ্ছি। কচুটাকে আমি থালাতে নামিয়ে নিয়েছি। এবার এটাকে ময়দা দিয়ে মেখে নেব। অল্প অল্প করে ময়দা দেবো আর মাখবো, ভালো করে মেখে নেব। আমি মেখে একটা ডো তৈরি করে নেব। এখানে আমি ময়দা দিয়ে মানকচুটাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। আমি কিন্তু খুব বেশি ময়দার মধ্যে দিইনি, খুব সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিয়ে, একবারে ময়দা দেওয়া যাবে না, বেশি করে একবারে ময়দা দেওয়া যাবে না, সামান্য পরিমাণে মতো ময়দা দিয়ে দিয়ে এটাকে আমি মেখে নিয়েছি। বেশি ময়দা হয়ে গেলে কিন্তু ময়দার স্বাদটাই আসবে, কচুর স্বাদটা কিন্তু আসবে না। তার জন্য অল্প পরিমাণে ময়দা দিয়ে এটাকে মেখেছি। এবার এটাকে আমি লেচি কেটে নেব, লেচি কেটে বেলে নেব। আমি এরকম এরকম ছোট ছোট লেচি তৈরি করে নিয়েছি। এগুলোকে আমি এবার ভালো করে বেলে নেব।
আমি ময়দা দিয়ে এখানে লেচিগুলো ভালো করে বেলে নিচ্ছি। আমি ময়দা দিয়ে ভালো করে এই পরোটাগুলোকে বেলে নেব। অল্প অল্প ময়দা দিতে হবে, বেশি জোরে কিন্তু বেললে হবে না, তাহলে ফেটে যাবে। আমি খুব বেশি বড় করছি না, তাহলে ফেটে যেতে পারে। আমার পরোটাগুলো সব বেলে নেওয়া হয়ে গেছে। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে পরোটাগুলো ভাজছি, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। আমি এবার পরোটাগুলোকে ভেজে নেব ভালো করে। পরোটাগুলোকে খুব সাবধানে ভাজতে হবে, নাহলে ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। আমার মানকচুর পরোটাটা তৈরি হয়ে গেছে, আমি প্লেটে ঢেলে নিয়েছি। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন।